উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। সোভিয়েত ইউনিয়নের এক বৈপ্লবিক প্রকল্প সেদিন প্রথমবারের মতো মানবজাতিকে মহাকাশের দুয়ার খুলে দেয়। পৃথিবীর প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক ওয়ান সফলভাবে উৎক্ষেপণ হয় কাজাখস্তানের বাইকোনুর কসমোড্রোম থেকে। এই সাফল্য ছিল শুধুমাত্র প্রযুক্তিগত নয়, এটি একটি রাজনৈতিক এবং বৈজ্ঞানিক বিজয় হিসেবে চিহ্নিত হয়েছিল পুরো পৃথিবীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বশক্তি দ্বিখণ্ডিত হয়ে পড়ে। একদিকে যুক্তরাষ্ট্র এবং অপরদিকে সোভিয়েত ইউনিয়ন। উভয় শক্তি নিজেদের প্রযুক্তিগত এবং সামরিক শক্তি প্রদর্শনের জন্য মহাকাশকে বেছে নেয়। এই প্রতিযোগিতাকে বলা হয় Space Race. স্পুটনিক ওয়ান ছিল সেই রেসের প্রথম ধাপ, যা সোভিয়েতদের এগিয়ে দিয়েছিল অনেকটাই। সোভিয়েত বিজ্ঞানী সের্গেই করোলেভ ছিলেন এই প্রকল্পের মূল নায়ক। তিনি নেতৃত্ব দিয়েছিলেন ও কে বি ওয়ান নামক এক প্রকৌশল দলকে, যাদের কাজ ছিল মহাকাশে একটি কার্যকর স্যাটেলাইট পাঠানো। তাদের হাত ধরেই জন্ম নেয় তিরাশি দশমিক ছয় কেজি ওজনের এবং আটান্ন সেন্টিমিটার ব্যাসের ধাতব গোলক স্পুটনিক ওয়ান। এটি ছিল অ্যালুমিনিয়াম ধাতুর তৈরি এবং এতে যুক্ত ছিল চারটি দীর্ঘ অ্যান্টেনা। এর মাধ্যমে পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠানো হতো। যখন স্পুটনিক ওয়ান উৎক্ষেপিত হয় তখন সেটি পৃথিবীর চারপাশে ছিয়ানব্বই মিনিটে একবার করে আবর্তন করছিল। এর কক্ষপথ ছিল দুইশো পনেরো কিলোমিটার থেকে নয়শো উনচল্লিশ কিলোমিটার উচ্চতায়। এই স্যাটেলাইট থেকে আসা বিপ বিপ শব্দবিশিষ্ট রেডিও সংকেত গোটা বিশ্বের বেতার যন্ত্রে শোনা যেত। সাধারণ মানুষ, বিজ্ঞানী এবং সামরিক পর্যবেক্ষকরা এই সংকেত পেয়ে বিস্মিত হয়ে গিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের ভেতরে এই সাফল্য ছিল এক ধরনের ধাক্কা। তারা বুঝতে পারে যে সোভিয়েত ইউনিয়ন প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে গেছে। ফলস্বরূপ যুক্তরাষ্ট্র মহাকাশ গবেষণায় প্রচুর বিনিয়োগ শুরু করল এবং পরে নাসা প্রতিষ্ঠা করে উনিশশো আটান্ন সালে। স্পুটনিক ওয়ানের প্রধান বৈজ্ঞানিক উদ্দেশ্য ছিল পৃথিবীর কক্ষপথ এবং উপরের বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য বোঝা। এটি পৃথিবীর আকৃতি, কক্ষপথের চলাচলের গতি এবং আয়ুষ্কাল বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল। স্পুটনিক ওয়ান মোট একুশ দিন ধরে সংকেত পাঠিয়েছে, যদিও এটি বিরানব্বই দিন কক্ষপথে ছিল। অবশেষে এটি উনিশশো আটান্ন সালের চৌঠা জানুয়ারি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়।
স্পুটনিক ওয়ান শুধুমাত্র একটি স্যাটেলাইটই ছিল না, এটি ছিল মানুষের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করার একটি প্রতীক। এর মাধ্যমে মানবজাতি প্রথমবারের মতো পৃথিবীর গণ্ডি পেরিয়ে মহাকাশের দিকে এগিয়ে যেতে শুরু করলো। পরবর্তীতে এই পথ ধরেই আসে স্পুটনিক টু, যেখানে প্রথমবারের মতো লাইকা নামের একটি জীবন্ত কুকুরকে মহাকাশে পাঠানো হয় এবং পরবর্তীতে পাঠানো হয় একজন মানুষকে, যার নাম ইউরি গ্যাগারিন। স্পুটনিক ওয়ানের মাধ্যমে মহাকাশে যাত্রার যে পথ চলা শুরু হয়েছিল তা আজও চলছে। বর্তমানে পৃথিবীর কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইট আছে, যেগুলো আমাদের যোগাযোগ, আবহাওয়া, বৈজ্ঞানিক গবেষণা এবং প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু এই বিপ্লবের মূল বীজ রোপিত হয়েছিল সেই ছোট্ট স্যাটেলাইট স্পুটনিক ওয়ানের মাধ্যমে। স্পুটনিক ওয়ান শুধু বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির গল্প নয়, এটি মানুষের অদম্য কৌতূহল, সাহস এবং সীমা ছাড়িয়ে যাওয়ার একটি প্রতিচ্ছবি।